আলাইকুম সবাইকে। আজকে আমি নিয়ে এসেছি পাটিসাপটা পিঠা, ক্ষীরসা পাটিসাপটা। খুব সহজে অল্প সময় তৈরি করতে পারবেন। এখানে আমি চালের গুঁড়ো, ময়দা, কিছুটা চিনি আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে মিক্স করে রেখে দিলাম। আবার হচ্ছে পুরটা, ভেতর পুরটা তৈরি করার জন্য আমি কিছুটা মিঠাই কুচি কুচি করে নিচ্ছি। আমার যতটুকু লাগবে আমি কুচি কুচি করে নিচ্ছি, এতে মিঠাইটা খুব তাড়াতাড়ি গুলে যাবে। এখানে আমি পুর তৈরি করার জন্য নারিকেল কুচিটা রেডি করে রেখেছি বাটিতে আলাদা করে। সাথে আমি কিছুটা চালের গুঁড়ো মিক্স করে দিয়েছি যেন পুরটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। চুলায় আমি আগে থেকে দুধ দিয়ে রেখেছিলাম, যেটা হয়ে আসার পর আমি এর মধ্যে মিঠাইটা দিয়ে দিলাম। এটা মিঠাইটা গলে যাওয়ার পর আমি এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দিব, নারকেল আর চালের গুঁড়োর। এটা ভালোভাবে এখন নেড়ে নিব। এটা যতক্ষণ না ঘন হয়ে আসবে, একদম পুরের মতো তৈরি হয়ে যাবে, আমি ততক্ষণ এটাকে চুলে রাখবো। পুরটা একদম ঘন হয়ে এসেছে দেখুন। এখন আমি এটা নামিয়ে নিলাম। আমি চুলে একটা কড়াই দিয়ে এর মধ্যে পুরটা, ডোটা দিয়ে গোল করে নিচ্ছি। এর মধ্যে আমি পুরটা দিয়ে দেব। এখন এটাকে ভালোভাবে উঠিয়ে নেব। খুব আলতোভাবে করতে হবে, নাহলে পিঠাটা ভেঙে যাবে। ওটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আমি আপনাদের সুবিধার্থে আর একটা বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে এখন আমি পুরটা দিয়ে দেব। আলতো আলতোভাবে করতে হবে, নাহলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি এটাও নামিয়ে নিয়েছি। এখন আমি আরেকটি দিয়ে দিলাম চুলায়। এখন আমি এটার মধ্যে আবার পুর দিয়ে দিব। সেম প্রসেসে করব কাজগুলো।
আর এভাবে সবগুলো পিঠা এক এক করে বানিয়ে নেব। আর পিঠাটা চুলে দেওয়ার আগে আপনারা একটু হালকা তেল ব্রাশ করে নেবেন, তাহলে পিঠাটা খুব ভালোভাবে উঠবে। দেখুন, এখন আমি এটাও উঠিয়ে নেব। এই দেখুন, আমি সবগুলো এভাবে এক এক করে ভেজে নিয়েছি। কি সুন্দর পাটিসাপটা পিঠে হয়ে গেল। আমার বলা প্রসেস যদি আপনারা ট্রাই করেন, আশা করি ভালো লাগবে। ক্ষীরসা পাটিসাপটা দেখুন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন।